এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করল আবহাওয়া দপ্তর। আজ রাতের মধ্যেই মোট 12টি জেলায় থাকছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। তারই পাশাপাশি নিম্নচাপের জেরে আগামী 3 থেকে 4 দিন পর্যন্ত বেশ কয়েকটি জেলায় রয়েছে মুষলধারে একটানা ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা। এরই পাশাপাশি মোট 5টি জেলায় আবহাওয়া দপ্তরের তরফ থেকে তাপপ্রবাহের তীব্র সতর্ক বার্তা জানানো হয়েছে। সুপ্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী 2 দিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোন কোন জায়গার আবহাওয়া ঠিক কেমন থাকতে চলেছে, কোন কোন জেলাগুলিতে খুবই ভারী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, সবার প্রথমেই আমরা চলে এসেছি উপগ্রহ চিত্রের লাইভ স্ক্রিনে। এখন আমরা সবার আগে দেখে নেব আজ কোথায় কোথায় তাপমাত্রার পারদ ঠিক কত থাকতে চলেছে। আজ কিন্তু কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে 36, বরিশালে 33, কুমিল্লাতে 31, চিটাগংয়ে 33, ঢাকাতে থাকবে সর্বোচ্চ 33, মেহেরপুরে 36, রাজশাহীতে 32, ধানবাদে 40, জামশেদপুরে সর্বোচ্চ 41, তারই পাশাপাশি বাঁকুড়াতে 39, দুর্গাপুরে 40, পুরুলিয়াতে 39, বর্ধমানে 37। আরও ওপরের দিকে লক্ষ্য করলে আমরা কিন্তু দেখতেই পারছি আজ সিলেটের তাপমাত্রা সর্বোচ্চ থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে 30, তারই পাশাপাশি মালদাতে 37, রংপুরে 29, আলিপুর 29, শিলিগুড়ি 30। তো সুপ্রিয় দর্শক, এখন আমরা দেখে নেব আজ কোথায় কোথায় রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা বজ্রগর্ভ মোডে চলে গেলাম। এখন কিন্তু আমরা দেখতেই পারছি আজ কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় বিভিন্ন জায়গাতেই বৃষ্টিপাতের ভারী সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, কালাপাড়ার অল্প কিছু জায়গা, মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, লালমোহন, কলকাতা, চন্দননগর এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু বৃষ্টিপাতই নয়, একটানা এই বৃষ্টিপাত কিন্তু টানা 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত চলতেই থাকবে।
জলেশ্বর, খড়গপুর, চাকুলিয়া, তারই পাশাপাশি বাঁকুড়ার অল্প কিছু জায়গা, বর্ধমানের অল্প কিছু জায়গা, কাটোয়া, সিউড়ি, নৈহাটি, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, রাজশাহী, সিংড়া, ধুলিয়ান, মহাদেবপুর, বগুড়া এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই আজ কিন্তু বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে রাজশাহী বিভাগে ভারী বৃষ্টিপাত হতে চলেছে। এছাড়া আমরা এদিকে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতেই পারছি আজ কিন্তু লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, অমরপুর, আগরতলা, ঢাকা এই প্রত্যেকটি জায়গাতেই রয়েছে মুষলধারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হবে মঠবাড়িয়া, লোহাগাড়া আর ফরিদপুরের এই অঞ্চলটিতে। ঢাকাতেও কিন্তু আজ দিনভর মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তারই পাশাপাশি যদি কালবৈশাখী ঝড়ের কথা আমরা বলি তাহলে কিন্তু আজ কিশোরগঞ্জ, কাপাসিয়া, লক্ষাই, নাগরপুর, সিরাজগঞ্জ এই পাঁচটি জায়গাতে আপনারা যে হলুদ জায়গাগুলি দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে কিন্তু আজ ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের পাশাপাশি তুমুল ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পাবনা, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, মৌলভীবাজার, আমবাসা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এর সাথে সাথেই সিলেট এবং বিশ্বম্ভরপুরেও রয়েছে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বাগমারা, তুরা, তারই পাশাপাশি বংশী, বোকো এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। রংপুরের দিকে লক্ষ্য করলে আজ কিন্তু পঞ্চগড় এবং ঠাকুরগাঁওয়ে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। রংপুর ও দিনাজপুরেও আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। সুপ্রিয় দর্শক, এখন আমরা দেখে নেব যে আগামীকাল সকালে কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া। আমরা যদি আগামীকাল সকালের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আগামীকাল সকালে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন। দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গে কিন্তু কোনো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। এখানকার আবহাওয়া কিন্তু মনোরম থাকবে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে ঢাকার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রাজশাহীতে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। যদি কালবৈশাখী ঝড়ের কথা বলি তাহলে কিন্তু আগামীকাল সকালেই লক্ষাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু থাকছে কালবৈশাখী ঝড়ের ভয়ঙ্কর পূর্বাভাস। লক্ষাই, কিশোরগঞ্জ এবং মদনে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়াও ওপরের দিকে লক্ষ্য করলে বাগমারা, তুরা, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গায় কিন্তু রয়েছে মাঝারি থেকে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। কিন্তু পঞ্চগড়ের দিকে লক্ষ্য করলে আগামীকাল সকালে কিন্তু পঞ্চগড়ে রয়েছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা।
এছাড়াও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ির পাশাপাশি নকশালবাড়িতেও রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা।